নড়াইল প্রেসক্লাব থেকে আগত অতিথিবৃন্দ যারা এখনো এদিক ওদিক ঘোরাফেরা করছেন, দয়া করে আপনারা অতি দ্রুত, আপনারা দয়া করে এদিক ওদিক থাকলে তারা দ্রুত আমাদের মাঝে চলে আসেন।
কেমন আছেন দিদি? ভালো আছেন? প্রিয় ভাই, যার নিয়ন্ত্রণে, যার মানে আমরা আছি আর কি, এই ফ্যামিলিটাতে আমরা যুক্ত হয়েছি। মশিয়ার ভাই, মশিয়ার ভাই কি সিঙ্গেল নাকি?
জি জি, সিঙ্গেল ভাই,
সিঙ্গেল, উনি এখনও সিঙ্গেল আছেন। উনি, আপনি কি সিঙ্গেল ভাইয়া?
সিঙ্গেল।
না, উনিও সিঙ্গেল এখন। অবস্থা দেখেন, মধু সরকার এবং হ্যাঁ দুটো জুটি, সমান দুটো জুটি ভাই, এই দুটোই একই অবস্থা, সিঙ্গেল আছে এখনো।
আপনাদের আমাদের শিশুদেরকে নিয়ে আমাদের সবচেয়ে আজকের অনুষ্ঠানের যারা সবচেয়ে বেশি।
কি কি রান্না করছে ভাই?
এই খাসি, খাসি না এখনো সে আর একটু হয়েছে।
এটা খাসি হয়ে গেছে, আর একটু হবে। এটা আমাদের খাসি রেডি হয়ে গেছে।
এই যে ভাত
এটা ভাত রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। এটা কি হচ্ছে ভাই?
ডাউল, ডাউল হচ্ছে ভাই, ডাউল হচ্ছে আর চিংড়ি মাছ সিদ্ধ হচ্ছে গো।
এটা ডাউল হচ্ছে। এটা হলো ডাউল হচ্ছে। হ্যাঁ, ডাউল তো স্বাদ হবে অবশ্যই। এটা হলো নড়াইল প্রেস ক্লাবের ফ্যামিলি ডেটের রান্নাবান্না চলছে, আপনারা দেখছেন। এদিকে মুরগির রোস্ট করা হয়েছে। এটা চিকেন তো চিকেনই, একদম চিকেন, খুব ছোটো ছোটো চিকেন। এটা চিকেন।
স্যার চিংড়ি মাছ হচ্ছে, চিংড়ি মাছ
চিংড়ি মাছটা রয়েছে, আরেকটি খাবার রয়েছে এই দুপুরে। চিংড়ি মাছ সিদ্ধ হচ্ছে, এটা চিংড়ি মাছ সিদ্ধ হচ্ছে, চিংড়ি মাছ সিদ্ধ হচ্ছে। এই ছিল মোটামুটিভাবে আমাদের নড়াইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? তা কি তুমি কি অংশগ্রহণ করছো? হ্যাঁ, কি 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 খেলাধুলা হতে পারে তুমি কি জানেছো? জানো নেই, যা খেলবা তাতেই হবে, পারবা? Good, thank you. দেখি হ্যান্ডশেক করে যাই, এই বিজয়ের লক্ষ্যে।
সূর্যাস্তেও তুমি ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি ও আমার।
নদী কবিতাটা আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল খাকে, পার হয়ে যায় গেল পার হয়ে গাড়ি, দুই ডাল উঁচু তাল ঢালু তার পাড়ি, চিকচিক করে বাড়ি কোথা নাই খাতা, এক ধারি কাশবন ফুলে ফুলে। সবাইকে ধন্যবাদ।
Thank you. আমাদের ফ্যামিলির লোকজন এখানে রয়েছে। এই হলো স্বপ্নবীথির চিত্রা, যে মানে কি বলবো যে উইংস বলেন বা বিভাগে এখানে আমরা আসছি। এখানে এই যে মশিয়ার ভাই, ফ্যামিলিটা কেমন লাগছে আপনার কাছে আজকের এই পিকনিকে?
আজকের পিকনিক খুব আনন্দময়, খুব ভালো লাগছে, কারণ এখানে এসে যে লোকজন আছে, এখানে পরিবেশ খুব ভালো।
এদিকে আমাদের আর এক সহকর্মী, আমার ছোট ভাই কাজী আনিস, হ্যাঁ সবসময় হাস্যোজ্জ্বল, বাট নো সাউন্ড, হ্যাঁ নো সাউন্ড।
এই যে আমাদের মিষ্টি হাসি, হ্যাঁ মিষ্টি হাসি।
হ্যাঁ যা রে
দৃষ্টি আকর্ষণ করছি।
তুললেন না, ওইটা যাই।
যারা প্রাথমিক পর্যায়ে আছে দেওয়া থাকবে।
খাবার দাবারের যে মশলাপাতি লাগবে সেই মশলাপাতিগুলো এখানে দেখেন, এই যে এভাবে। সাইফুল ইসলাম তুহিন ভাই,
জি ভাই আসি, এই যে দেরি করে আসলাম, কিন্তু তারপরেও ভালো লাগছে।
হ্যাঁ গুড।
বন্ধু বান্ধব আসছে, প্রেস ক্লাবের মেম্বাররা, কাজী হাফিজের মতো সিনিয়র বন্ধু আসছে।
হ্যাঁ আর কাজী বাবুদের মতো লোকজন আসছে, দাঁড়ায় বানায় লোকজন আসছে।
এখন ওখানে গান বাজনা হচ্ছে, এখানে খেলাধুলা হচ্ছে, মোটামুটি আমরা আসি আনন্দে।
Good, okay, thank you, thank you ভাইয়া। এদিকে আমাদের এসকে সুজয়, এসকে সুজয় এবং মশুর আসছেন।
হ্যাঁ এই যে আমি আছি।
জি ধন্যবাদ ভাই।
অসংখ্য ধন্যবাদ।
আমরা আমার খবর কি?
কোনো
মামার কোনো ফ্যামিলি আসছে?
হ্যাঁ, মামা এখন পাত্রের খোঁজে।
হবে
আমরা একটু, আমি মামা সম্পর্কে একটু বলি।
জি মামা, বলো বলো।
মামা পাত্রীর খোঁজে দীর্ঘদিন যাবৎ মামা আছেন, মানে পাত্রী ছাড়া বিপত্নিক অবস্থায় আছে, তাই তো মামা? মামা মন খারাপ চেহারা দেখতে বুঝতে পারতেছেন। উনি এই পিকনিকে, এই স্বপ্নবীথিতে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছেন। আমরা ট্রাই করতেছি যে কিভাবে এখান থেকে একজন মানে ধরে আনা যায়।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এটা থার্ড, এটা সেকেন্ড, এটা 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 ফার্স্ট, এটা ফার্স্ট। এই আর তোমরা তিনজন দাঁড়াও, তিনজন দাঁড়াও, তিনজন দাঁড়াও, তিনজন দাঁড়াও।
দাঁড়াও, তুমি
এই কেমন লাগছে তোমাকে খেলা দেখে বলো?
এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড।
কেমন কেমন লাগতেছে? ভালো? কাগজ কই, কাগজ কই? আমরা করব এবং তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে মহিলাদের কিছু খেলাধুলা আছে এবং পুরুষদের কিছু খেলাধুলা আছে, সব খেলাধুলা দিয়ে আমরা মামু
এই জায়গাটা ছবি তুলে দেন, আমি মরে গেলে কি দিয়ে পোস্ট দিবানে?
না পড়ে দোয়া দুরূদ পড়ো।
এই আনিস ভাই,
হ্যাঁ দেখা যাক।
দেখা যাক, হলো না।
হলো না, হলো না,
হ্যাঁ ভয় আছে। হ্যাঁ গর্তের ভিতরে ঢুকতে হবে, মানে হোলে ঢুকতে হবে।
হ্যাঁ বাক্স দিলে তো হবে ওটা।
আরে বাপরে বাপ, চাইনা ভাবি পেরিয়ে গেছে।
হ্যাঁ
দুটোই ফার্স্ট হয়েছে উনি, আগেরটা উনি ফার্স্ট হয়েছে।
বাক্স সমান করে দে, সোজা করে দে, হ্যাঁ
সুজয়, তোরে কিন্তু লাস্টে চান্স হবে, তুইও মারবি।
দাগ ক্রস করা যাবে না। হ্যাঁ হ্যাঁ কি দেবো, ফ্রি লাইন দেবো। হ্যাঁ দুই, দেখা যাক। রাজীব, রাজীব।
মাঝে যান আলমগীর ভাই এবং আক্তার স্যার, আপনারা মাঝে যান, মাঝে যান, ভিতরে যান,
তার জন্য চেয়ার সিটিংয়ে বসে গেছে অলরেডি। দেখছেন আমরা ফার্স্ট একজনকে আমরা নিয়ে নিলাম, এরপরে আমাদের আরেকজন সহযোদ্ধা সহধর্মিনী, আর আরেকজন সহযোদ্ধার সহধর্মিনী, আমরা পরস্পরে অলরেডি বসে গেছি।
আপনি ভিতরে যান।
আমরা এই চেয়ার সিটিংয়ে বসে বসে পড়েছি। এখন চেয়ার সিটিংয়ে দেখা যাক কি কার কি অবস্থা।
আলামিন কই? আলামিন,
আমরা সবাই বসে গেছি, অলরেডি বসে গেছে।
তুমি খেলাটা পরিচালনা করো।
আলামিন এখন ইয়ে করবে অলরেডি।
যেইখানে
Thank you. আমি প্রথমে একবার আমাদের এই আজকের এই ফ্যামিলি ডেতে খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে আমি খেয়ে ফেলছি আগে, এটাকে অন্যায় করেছি আমি, আগে খাওয়াটা ঠিক হয়। হ্যাঁ হ্যাঁ, জয়রে কি দিচ্ছ? আর না, আর গোট দিয়ে না, আর গোট দিয়ে না, আমার শালা তো আর গোট দিয়ে না। হ্যাঁ, সুন্দরটা দিও। আমাদের আজকের এই ফ্যামিলি ডেতে স্বপ্নবীথিতে আমরা চিত্রাতে আমরা অবস্থান করছি। এই স্পটে আমরা এখানে এই মাংস ডিস্ট্রিবিউশন, খাসি, মুরগির রোস্ট, ডাল, বেগুন ভাজি এসব আমরা খাচ্ছি। হ্যাঁ, তুমি খাইছো? হ্যাঁ, এই দেখা সালাদ দিস নেই, এই সালাদ, এই সালাদ, হ্যাঁ দাও। হ্যাঁ, খাদেমদার হলো আমাদের শরীফুল ইসলাম বাবলু, মশিউর এবং তাহের, কামাল ভাই, আনিস, আলমগীর সিদ্দিকী সহ সুজয় সহ এরা এখন এই ডিস্ট্রিবিউশনে আছে। তুহিন ছিল, আমি জাস্ট এই মুখ চাপাবাজি। আমার নাম কাজী হাফিজুর রহমান। আমার সাথে যাকে দেখছেন আমার সহধর্মিনী, তার পরিচয়টা সেই বলুক, সেটা ভালো নাকি?
আমি কোহিনুর আক্তার।
আর কিছু?
আমি অ্যাডভোকেট আজিজুল ইসলাম, আমি আছি এখন এডিশনাল এপিপি হিসাবে আছি নড়াইল জজ কোর্টে। আর আমি আসলে ৭১ নড়াইল জেলা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছি। আমার সহধর্মিণী ফারজানা আক্তার বেবি আছে, আমার তিন মেয়ে, দোয়া করবেন সবাইকে।
আমার বাড়ি লস্করপুর গ্রামের সদরে। আমার মিসেস সেলিনা আক্তার সুমি, আমার গৃহিণী, আমার একটা সন্তান যে নড়াইল ভিক্টোরিয়া কলেজে ইংলিশে অনার্স পড়ে, সে ঢাকাতে চাকরিরত অবস্থায় আছে। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি মোহাম্মদ আলামিন, আমি যাই যাই জন্য কাজ করছি। আমার দাম্পত্য
তো আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
বছরে একটা পিকনিক আমরা করতে পারি, অ্যারেঞ্জমেন্ট করতে পারি, এটা আমাদের জন্য, আমাদের ছেলে মেয়ে, আমাদের পরিজন নিয়ে আমরা এটা একটা আনন্দ উপভোগ করতে পারি। এটা আমাদের জন্য খুবই একটু প্রাপ্য এবং আমরা এটা ভালো মনে করি। কারণ হচ্ছে গত বছর পর আমাদের পিকনিকটা হয়েছিল না, আমরা প্রেস ক্লাবের থেকে প্রত্যেক বছরে পিকনিক করি। আর এবারে আমাদের অন্যান্য যে সমস্ত প্রেস ক্লাব ছিল এবং অন্যান্য যে সমস্ত ইউনিটি ছিল, আমরা সব এক হয়েছি, আমরা এক ছাতার তলে আসছি। এই জন্য যারা উদ্যোগ গ্রহণ করছেন এবং যারা এইভাবে কাজ করে গেছেন তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
তো এই পর্যায়ে পুরস্কারের
অতিথি এবং বিশেষ অতিথিদ্বয় প্রয়াত বল নিক্ষেপ ইসলাম
থেকে আসেন 21।